আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি মিশকাত শরীফে কিতাবুল ঈমান থেকে কিছু হাদিস আপনাদের মাঝে পেশ করব। ইনশাআল্লাহ আপনারা সেই হাদিসের উপর আমল করে তৌফিক দান করুক। তাহলে চলুন আর দেরি করি না, তাহলে হাদিসটা অবশ্যই পেশ করা যাক। এবং যারা নতুন চ্যানেলে আমার সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে দেন। তো চলুন আমরা সেই হাদিসটা শুরু করতে যাই। ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আজানা আল আবদু আল খরাজা মিনহু আল ঈমানু ফাকানা ফাওকা রাসিহি কাজুল্লাতি ফাইজা খরাজা মিন যালিকাল আমালি রাজা ইলাইহিল ঈমান, রাহু তিরমিজি ও আবু দাউদ। অর্থাৎ হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা ব্যভিচারে লিপ্ত হয় তখন তার মধ্য হতে ঈমান বের হয়ে যায় এবং এটা ছায়ার মতো তার মাথার ওপর অবস্থান করে। অতঃপর যখন সে এই অপকর্ম থেকে অবসর হয় তখন তার দিকে ঈমান ফিরে আসে। এ হাদিসের দ্বারা মর্মার্থ যে অর্থগুলো আছে, আলোচ্য হাদিসটুকু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন কোনো ব্যভিচারে লিপ্ত হয় তখন তার মধ্যে হতে ঈমান বের হয়ে যায়। এই বাক্যটি কয়েকটা অর্থ হতে পারে, যেমন ঈমান বের হওয়ার অর্থ ঈমানের আলো বা জ্যোতি বের হয়, মূল ঈমান নয়, অথবা ঈমানের অন্যতম শাখা তথা লজ্জাশীলতা বের হয়ে যাওয়া, অথবা তার দ্বারা ধমক বা ভীত প্রদর্শন উদ্দেশ্য, কিংবা এটার দ্বারা জোনাকির কঠিন শাস্তির প্রতি ইঙ্গিত করা হয়েছে, অথবা এর অর্থ হলো যে ওই ব্যক্তির ন্যায় হয়ে গেছে যার ঈমান, কেননা তার তাকে এই বেহায়াপনা কাজ করে বেহায়ানা পাস করে হতে, অথবা এটা বোঝানো হয়েছে যে ব্যভিচার লিপ্ত হওয়া কাফের বেঈমানের কাছে মুমিনরা অবশ্যই এর থেকে দূরে থাকবে। তো আজ ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে যে হাদিসের যে ব্যাখ্যাটা আমরা আপনাদেরকে বুঝালাম যে আসলে যখন কোনো বান্দা ব্যভিচারে লিপ্ত হয় তখন তার মধ্যে ঈমান বের হয়ে যায়, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং এটা ছায়ার মতো তার মাথার ওপর অবস্থান করে। অতঃপর যখন সেই অপকর্ম থেকে অবসর হয় তখন তার দিকে ঈমান ফিরে আসে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমাদেরকে এই ব্যভিচার থেকে মুক্ত করতে অবশ্যই আমাদেরকে আল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করতে হবে প্রচুর পরিমাণ, এবং সেই সঙ্গে ইবাদত করতে হবে, আল্লাহর মশগুল হতে হবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করতে হবে। বেশি বেশি করে আল্লাহর দৌরুদ পড়বেন, আল্লাহ রসুলের দৌরুদ পাঠ করবেন, অবশ্যই আপনার সব কিছু ব্যভিচার থেকে লিপ্ত থাকবেন এবং নামাজ সঠিকভাবে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, ইনশাআল্লাহ আমাদেরকে অবশ্যই এই পথ দেখাবে মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন একমাত্র হেদায়েত দানকারী, তাই আমাদেরকে এই আমলের ওপর তৌফিক দান করুক। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহি মুস্তাফা, আম্মা বা'দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর বেশি দেরি করব না আপনাদের মাঝে। আর ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার জন্য। আর আমার যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওকে কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা বেশি বেশি করে আমার ভিডিওকে শেয়ার করবেন, কারণ এই শেয়ারের মাধ্যমে আপনারও নাজাতের পথ হতে হবে, পথ পাবেন ইনশাল্লাহ, সঠিক পথ পায়ে যাবেন এবং আপনার সওয়াবের অংশীদার হবেন। তাই আমার ভিডিওকে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন বেশি বেশি করে ইনশাল্লাহ। আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝে, আর বেশিক্ষণ থাকতে পারতেছি না। তো ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।